এখানে রুই মাছ। তো এখান থেকে আর সমস্যা নিতেছি।
বাচ্চারা টাকা পেয়ে গেছে, তোমরা খুশি নি?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানে রুই মাছ, তো এখানে রুই মাছ, তো রুই মাছ নেওয়া হবে। এই যে এখানে সমস্যা বাজার হইতেছে। এই যে আমরা চলে আসলাম সবজির বাজারে।
কাবিলে দিলে তো নাম।
তো বাজারে মানুষ কম, সকাল সকাল চলে আসলাম। তো আমরা এদিকে বাজারে সবজির বাজারে চলে আসলাম। তো এখানে বরবটি নিব। এই যে আসলাম মুরগের ফার্মে, মুরগ নিয়ে নিব। তো এখান থেকে আর সমস্যা নিতেছি। আর ওইদিকে বুলবুলা বাজার হইতেছে। এই যে এখানে চাউল প্যাকেটিং করা হইতেছে। আর ওইদিকে পেঁয়াজ আলু, আর এদিকে পেঁয়াজ আলু করা হইতেছে। আর অনেক এই যে আরো এখানে অনেকগুলা করা হয়েছে। আর এখানে পেঁয়াজ আলু, ছেলেরা এদিকে পেঁয়াজ রসুন পেঁয়াজ আলু করতেছে। তো এখানে আলু করা শেষ, পেঁয়াজ করা শেষ, আর চাউল করতেছে, আর ডাল রয়েছে, ডাল তেল তেল আর পেঁয়াজ রয়েছে।
হুম, এদিকে চালগুলো করতেছে সবাই মিলে, মানে সবাই মিলে একসাথে কাজ করলে দেখা যায় যে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আলু প্যাকেজিং করা হয়ে গেছে।
তোমার এদিকে হ্যাঁ আলু করা হয়েছে।
হুম, আলু প্যাকেজিং করা হয়ে গেছে। আর এদিকে ছেলেরা পেঁয়াজ প্যাকেজিং করতেছে, প্যাকেট করে রেখে দিতেছে। আর ওইদিকে চাল, তারপরে আছে ডাল আছে, তেল, আর হচ্ছে যে লবণ, এগুলা পরে করা হবে। আকরাম, সব ঠিকভাবে হইতেছে তো?
আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো প্যাকেজিং করা শেষ, আর বাকি যেগুলো আছে বাচ্চারা হাতাহাতি তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে লবণের প্যাকেট আছে, তারপর এদিকে ডাল আছে, আর এখানে তেল। বাচ্চারা সবাই অনেক হেল্প করতেছে কাজে। আসলে তারা আছে বলেই আমাদের কাছে তো তাড়াতাড়ি হয়ে যায়, তা না হলে অনেক সময় লাগতো। আর এদিকে সকাল সকাল মানে সব বাচ্চারা একদম চলে আসছে আম্মুর কাছে। মানে প্রতিদিনই সকালবেলা ঘুম থেকে উঠে সব বাচ্চা কাচ্চারা মানে নানু বাড়িতে চলে আসে। আর এদিকে আমরা কিছুদিন আগে যেহেতু আপনারা দেখেছেন আমরা ত্রাণ নিয়ে গিয়েছিলাম বিভিন্ন জায়গায়। সো মানে আমাদের বাড়ির সব বাচ্চা কাচ্চারা অনেক হেল্প করছে কাজে। আর বড় ছেলেরা আছে, তারা হয়তো কাজে এখন আসতে পারেনি। আর সব ছেলেদের জন্য কুয়াশা খালামণি কিছু টাকা দিয়েছে যেন এরা মানে খরচ করে। আর সেই জন্যে আমরা এখন মানে সব বাচ্চা কাচ্চাদেরকে টাকা দিয়ে দিব, সবাই নিজেদের মতে নিয়ে খরচ করবে, কারণ তারা কয়েকদিন ধরে অনেক কষ্ট করছে। সব বাচ্চা কাচ্চারা টাকা পেয়ে গেছে, তোমরা খুশি নি? এখন কি করবা, মজা খাবা গিয়ে না? সবাই এখন দোকানে চলে যাবে, দোকানে গিয়ে মজা খাবে। আর এদিকে আকরাম আছে, আকরামকেও টাকা দেওয়া হয়েছে। তো সব বাচ্চা কাচ্চারা এতদিন অনেক কষ্ট করছে।
পাখা নিতেছে আইদামনি আছে সাথে। আইদামনি বাবা, লুক লুক, আইদামনিকে নিয়ে আজকে ঘুরতে চলে আসলাম। করা নিতেছেন পাঙ্খা? হুম, পাখা নিতেছি তো অনেক গরম। বাবা এই যে আইদামনি আছে সাথে।
বাবু
ভাই কটা নিছেন? তিনটা নিতেছে।
তিনটা কত কি আছে পাঞ্জাবি গেছে কত?
এই যে আছে আমরা সবাই একসাথে। এখানে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই যে অনেক সুন্দরভাবে হয়ে গেছে মাছ বোনাটা। কাকু আর আমার মামা ওরা দুই বিয়াই। আমার কাকু অফিসে চলে যেতেছে।
বিয়াই হ্যাঁ, বিয়াই লোক এখন কুলাকুলি গরম দেখ না, কুলাকুলি গরম। বিয়াই লোক এখন কুলাকুলি গরম।
ও
বিয়াই অনেকদিন ধরে আপনার সাথে কুলাকুলি করতে না, কুলাকুলি করবেন? হ্যাঁ, আপনি কুলাকুলি করবেন? কুলাকুলি চলো।
করেন করেন আমি এসে দেখি আম্মা জারি কচু দিয়ে আর ইয়া তেলাপিয়া মাছ দিয়ে আর আলু দিয়ে রান্না করছে।
করেন, সমস্যা কি?
অনেক গরম আজকে, এই গরমের মধ্যে অনেক কষ্ট করে করছে।
এদিকে আমরা এখন বাসায় চলে যাব, আইদামনি গাড়িতে উঠে গেছে। আর এদিকে বাচ্চা কাচ্চারা আইদামনিকে বিদায় জানাইতেছে।
আইদামনি অনেক
আইদামনি
তুমি আসছো? হ্যাঁ হ্যাঁ, বোনের চুল মতো নিয়ে ফিরাইছে, বোন গুসা করছে।
এখন বাসায় চলে যাবা? আইদামনি এখন বাসায় চলে যাবে।
একদিনের থাকার কথা করে আজকে এক সপ্তাহ এক সপ্তাহ হয়ে গেল।
হুম।